আসসালামু আলাইকুম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে আবারও সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান রয়েছে, আর চলমান অবস্থাতেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি একটি সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তিতে দুইটি পরিবর্তন আনা হয়েছে। এটি হচ্ছে এই সার্কুলারে বয়স বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আগে ছিল বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ ত্রিশ বছর ছিল, কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রজ্ঞাপনের পর এটা কিন্তু বত্রিশ বছর পর্যন্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ সংশোধন করে এখন এই সার্কুলারে আপনারা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আরেকটি বিষয় এটাতে সংশোধন করা হয়েছে, যেটা হচ্ছে এখন এই মেয়াদ পাঁচ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনের মেয়াদ বৃদ্ধি করেছে, অর্থাৎ এই সার্কুলারে দুইটি সংশোধন এনেছে। তার তবুও আমি এই সার্কুলারে বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে মোট পাঁচটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে, যার প্রত্যেকটা ক্যাটাগরিতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ দিবে, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আপনারা কিভাবে এই সার্কুলারে আবেদন করবেন এবং সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা আমাদের মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ যে কোনো সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন ঘরে বসেই সম্পূর্ণ নির্ভুলভাবে। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে এখনও যদি আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আজকে আমাদের RT Jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি যদি আপনি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অর্থাৎ আমাদের যে RT Jobs Life Facebook পেজটি রয়েছে এই পেজ থেকে দেখে থাকেন, তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে খুব সহজে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। তো আমি আর কথা বাড়াবো না, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। আমি সর্বশেষ থেকে কথা বলি। এখানে দেখেন পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডিসপাচ রাইডার, দশজন লোক নিয়োগ দিবে। এটা হচ্ছে উনিশতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তার পাশাপাশি অবশ্যই মোটরসাইকেল চালনায় দক্ষতা লাগবে এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এরপরেও কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে এই পদে আবেদন করতে গেলে। চার নম্বর হচ্ছে গাড়ি চালক, এটা হচ্ছে ভারী, এখানে অবশ্যই বাড়ি লাইসেন্স লাগবে, তার আগে আমি দেখিয়ে দিচ্ছি। এই পদে মোট বারো জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আপনারা এই সার্কুলার এই পদে আবেদন করতে পারবেন। আর এখানে হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তিন নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেড, মোট সাতাশ জন লোক নিয়োগ দিবে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের টাইপিংয়ের গতি লাগবে। তারপরে হচ্ছে দুই নাম্বার কম্পিউটার অপারেটর, পনেরো জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি লাগবে। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল অনুযায়ী তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে প্রথম যে পদটি রয়েছে এক নাম্বার হিসাব রক্ষক, এই পদ এটা হচ্ছে এগারোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরি বাইশ জন লোক নিয়োগ দিবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে বাণিজ্য অনুষদের যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে এবং কম্পিউটারে এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে আমি আপনাদের সামনে কোন পদে কতজন লোক নিয়োগ দিবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এবং সব কিছু আলোচনা করলাম। এখন আমরা দেখব এই সার্কুলার আপনারা কিভাবে আবেদন করবেন। এই সার্কুলার শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে D N C dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে গত বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে পাঁচ নভেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার পর কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে চার নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশত বারো টাকা। আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনারা জমা দিয়ে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে এ টু জেড বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।